সমাজ কি বলবে? সমাজ কি বলবে আমরা সবাই চিন্তা করি, কেউ চিন্তা করতে পারে।
সেই যে আগে আপনি একটা ডিসিশন নিয়েছিলেন সায়েন্স থেকে চেঞ্জ করে বি ইউনিটে আসা, সেটা যদি না হতো তাহলে আসলে সিচুয়েশনটা কিরকম থাকতো?
আমাদের ক্ষেত্রে যা হয় যে আমাদের সমাজে গুড স্টুডেন্ট বা ব্যাড স্টুডেন্ট এই ধরনের ট্যাগটা প্রায় সবার ক্ষেত্রেই থাকে।
সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আসলে কোনো শিক্ষার্থীদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
আমার স্কুলের প্রথম দিন অনেকটা কান্নাকাটি বা চিল্লাচিল্লির মাধ্যমে যেতে হয়েছে।
আপনার অ্যাডমিশন ফেজে এমন কি কোনো স্ট্র্যাটেজি বা ট্রিক্স ছিল যেটা আপনি এখন শেয়ার করতে চান শিক্ষার্থীদের উদ্দেশ্যে?
হুম, হুম।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সমাজের প্রচলিত ধারণা অনুযায়ী ভালো বা সাকসেসফুল ক্যারিয়ার মানেই ডক্টর, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডার। এই পেশাগুলো অবশ্যই মহান এবং রেসপেক্টফুল। তবে এই পেশাগুলো ছাড়াও যে আরো অনেক ক্যারিয়ার অপরচুনিটিস আছে তা সম্পর্কে অনেকেই অবগত নয়। আমাদের এই প্রোগ্রামের মূল লক্ষ্যই হলো বিভিন্ন সাকসেসফুল ক্যারিয়ার এবং তার পিছনের কাহিনীগুলো স্টুডেন্টদের মাঝে ছড়িয়ে দেয়া, এর পাশাপাশি বিভিন্ন ক্যারিয়ার অপশন সম্পর্কে সকলকে অবগত করা। তাই ভার্সিটি খ ক্যারিয়ার ভাবনার নতুন এই এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের বিশেষ অতিথি তারিফুল ইসলাম। তিনি বর্তমানে কর্মরত আছেন Inditex Institute of Modern Language, University of ঢাকার স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ টিচার হিসেবে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। ভাইয়া প্রথমেই জানতে চাই আপনার স্টুডেন্ট লাইফ সম্পর্কে। স্টুডেন্ট লাইফে আসলে প্রচলিত সমাজে যেই গুড স্টুডেন্ট ট্যাগ দেওয়া হয় সেই ট্যাগটা কি আপনার নামের সাথেও ছিল?
আচ্ছা, আমাদের ক্ষেত্রে যা হয় যে আমাদের সমাজে গুড স্টুডেন্ট বা ব্যাড স্টুডেন্ট এই ধরনের ট্যাগটা প্রায় সবার ক্ষেত্রেই থাকে। আমার ক্ষেত্রে বলা হতো যে গুড স্টুডেন্ট, ও তো ভালো করছে। বাট আমি কখনোই নিজেকে ওইভাবে গুড স্টুডেন্ট ট্যাগে কমফোর্টেবল ফিল করতাম না। সো আমি কখনোই মনে করতাম না গুড স্টুডেন্ট। আমি বলতাম যে আমি শুধু স্টুডেন্ট, একজন শিক্ষার্থী।
আচ্ছা, তাহলে কি কখনো গুড স্টুডেন্টের যে ট্যাগটা আপনার উপর দেয়া হয়েছিল সেই ক্যারেক্টার থেকে বের হয়ে কখনো কি কোনো মজা বা দুষ্টুমি করা হয়েছে? এ ধরনের কোনো অপ্রত্যাশিত ঘটনা বা কোনো মজার কাহিনী থাকলে শেয়ার করতে পারেন।
আচ্ছা, অপ্রত্যাশিত ঘটনা বলতে আমার হাই স্কুলের ১ম দিন। আমার ভর্তি হওয়ার পর যখন আমরা গিয়েছিলাম, তো আমাদের গ্রামের স্কুলে কি হয় যে আমরা যে সিরিয়ালে ভর্তি হই ওইটাই আমাদের রোল নাম্বার হয়ে যায়। পরবর্তী সময় থেকে যখন পরীক্ষা আসে তখন পরীক্ষার ফল অনুসারে আমাদের রোল নাম্বারটা পড়ে। সো আমার নাম তারিফুল ইসলাম। সো অনেকে এটাকে তরিকুল লিখে, অনেকে এটাকে শরীফুলও বানিয়ে ফেলে। তো যেটা হয়েছিল যে ভর্তির দিন আমাদের যে শিক্ষক দায়িত্বে ছিলেন উনি তারিফুল ইসলামকে তরিকুল ইসলাম লিখে ফেলেছিলেন। সো পরদিন যখন আমি স্কুলে গেলাম সবার নাম ডাকা হলো, আমার নাম ডাকা হয়নি। সো আমার যখন নিজের নাম ডাকা হচ্ছে না বা আমি আমার নাম দেখতে পাচ্ছি না, আমি বাসায় এসে তো হইচই কান্নাকাটি শুরু করে দিয়েছি যে স্কুলে আমি যাব না, স্কুলে আমার নাম নেই।
দেন পরদিন আমার মা-বাবা সহ আমরা স্কুলে গেলাম। যাওয়ার পর কাগজপত্র দেখার পর মনে হলো আসলে তরিকুল ইসলাম নামে যাকে লিখেছিল সেই তারিফুল ইসলাম, ওইটাই আমার নাম। আমার ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছিল, জাস্ট নামের স্পেলিং এর ভুলের কারণে আমার স্কুলের প্রথম দিন অনেকটা কান্নাকাটি বা চিল্লাচিল্লির মাধ্যমে যেতে হয়েছে। তো এটা ছিল স্কুলের প্রথম দিনের একটা অপ্রত্যাশিত ঘটনা, যা আমরা ভাবিনি যে এরকম হবে, শুরুটা এরকম হতে পারে।
স্কুলের প্রথম দিনের এ ধরনের অপ্রত্যাশিত ঘটনা আসলে আমাদের অনেকের সাথেই ঘটে থাকে। স্কুল লাইফের সম্পর্কে একটু জানলাম, এবার জানতে চাই আপনার প্রি অ্যাডমিশন বা অ্যাডমিশন ফেজে আসলে যেহেতু আপনি গুড স্টুডেন্ট হিসেবে আপনাকে ট্যাগ দেওয়া থাকতো, তখন কি আপনি কোনো ধরনের মানসিক চাপ অনুভব করেছেন কিনা, যে এই যে আমাকে গুড স্টুডেন্ট সমাজে বা শিক্ষকরা ধরে নেয়, তো আমাকে নিজেকে প্রুভ করতে হবে, এ ধরনের মানসিক চাপ কি ছিল কিনা আপনার অ্যাডমিশন ফেজে?
আচ্ছা, যখনই আমরা একটা স্টুডেন্টকে গুড স্টুডেন্ট বলে দিই, তার উপরে আমরা একটা মানসিক চাপ অলরেডি দিয়ে দিই। গুড স্টুডেন্ট, তাহলে আমাদের সমাজের ধারণাটা কি থাকে যে ওকে সায়েন্সে নিতে হবে, ও ডাক্তার হওয়া লাগবে, ইঞ্জিনিয়ারিং হওয়া লাগবে। কিন্তু আমার যেহেতু ছোটবেলা থেকেই ল্যাঙ্গুয়েজের প্রতি একটু বেশি টান ছিল, তো দেখা যাচ্ছে যে আমি ইংরেজি পড়তাম, কিন্তু আমার সায়েন্সের যে অন্যান্য সাবজেক্ট আছে ওইগুলোতে আমি অতটা কমফোর্টেবল ফিল করতাম না। তো যখন আমার এসএসসির রেজাল্ট হলো, তখন দেখা গেল যে ইংরেজিতে ভালো রেজাল্ট, বাট আমার যে গ্রুপের সাবজেক্টগুলো বা সায়েন্সের সাবজেক্টগুলোতে আমার ওই আশানুরূপ ফল হয়নি। তো একই তো গুড স্টুডেন্টের ট্যাগ, এর মানসিক চাপ, তার উপরে আশানুরূপ ফল হওয়ার না কারণে আমার ল্যাঙ্গুয়েজ যেহেতু পড়তে ভালো লাগে, আমি সিদ্ধান্ত নিলাম যে আমি আমার গ্রুপটা পরিবর্তন করে বিজ্ঞান থেকে মানবিক শাখায় চলে আসব। তো যখন আমি বাসায় জানালাম যে আমি মানবিকে আসতে চাই, বা আশেপাশের লোকজন যখন সবাই শুনলো, সবার প্রথম প্রশ্ন ছিল মানবিকে তো চাকরি বাকরি নেই, মানবিকে আসলে কি করবে? আমাদের সমাজে যেটা হয়, যেটা মানুষজন ভাবে যে মানবিক বিভাগে আসলে আসলে ভবিষ্যৎ নেই, এটা আমাদের সমাজের একটি প্রচলিত ধারণা।
জি।
তো আমি যখন বললাম যে না, আমার প্যাশনটা কাজ করে ভাষা নিয়ে, আমি ভাষা নিয়েই পড়তে চাই, সেই ক্ষেত্রে যদি মানবিক নিয়ে পড়ি হয়তো বা পরবর্তীতে ভার্সিটির অ্যাডমিশনের সময় আমার জিনিসটা কাজে লাগতে পারে। সেই চিন্তা থেকে কলেজে উঠে বিজ্ঞান থেকে পরিবর্তন করে মানবিক শাখায় আসা। আর গুড স্টুডেন্টের চাপটা, প্রেশারটা ওইটা ছিল, বাট যেহেতু আমার পরিবারের সমর্থন ছিল আমার সিদ্ধান্তের উপর, খুব বেশি ব্যাক পেতে হয়নি।
এই যে সায়েন্স থেকে আপনার মানবিক বিভাগ বা আর্টসে যেই একটা ট্রানজিশন, এই ট্রানজিশনটা কি আপনার অ্যাডমিশন জার্নি থেকে কি ধরনের প্রভাব ফেলেছিল আসলে?
আচ্ছা, আমি মনে করি অ্যাডমিশন জার্নিতে এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ছিল। কারণ বিজ্ঞান বিভাগের জন্য অ্যাডমিশন জার্নিটা একরকম হয়, মানবিক বিভাগের জন্য আরেক রকম। আর আমাদের দেশের কনটেক্সটে বিজ্ঞান বিভাগের জন্য তাদের কাছে বেশ কয়েকটা অপশন থাকে। তারা মেডিকেলে যাবে, ইঞ্জিনিয়ারিংয়ে যাবে, নাকি অন্যান্য ইউনিভার্সিটিতে তারা অ্যাপ্লাই করবে। আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় থাকে সবারই প্রথম পছন্দ।
জি।
বিজ্ঞান বিভাগ ঢাকার ভিতরে স্টুডেন্টদের জন্য, বাইরের জন্য। আমার ক্ষেত্রেও সেমই ছিল। আর তখন অ্যাডমিশনের সময় আমাদের প্রধান ইচ্ছাটাই থাকে যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট লাগবে। তো তখন আসলে আমরা সাবজেক্টের কথা চিন্তা করি না, আমরা চিন্তা করি যে একটা সিট লাগবে, আমার চান্স পেতেই হবে। তো আমার নিজের মধ্যেও এই জেদটা কাজ করেছিল যে না, আমার একটা সিট লাগবে, আমার চান্স পেতে হবে। সেই থেকে পড়াশোনা এবং তখন দিন রাতে জাস্ট একটাই চিন্তা থাকতো যে না, আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। তো ওই চিন্তা থেকেই পড়াশোনা, ওই চিন্তা থেকেই এগিয়ে যাওয়া। আর দিন শেষে যখন চান্স পেলাম তখন মনে হলো যে না, সিদ্ধান্তটা সঠিক ছিল, জার্নিটা অবশ্যই ভালো হবে।
চান্স পাওয়ার গল্প তো শুনলাম, এখন আমি একটু জানতে চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি বি ইউনিট থেকে ইসোল নিয়ে পড়াশোনা করেছেন, তো এক্ষেত্রে আমার প্রশ্ন যে এই ভিন্নধর্মী সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আপনার কি কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল কিনা?
হুম, হুম।
এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা ভিন্নধর্মী যখন কোনো সাবজেক্ট আসলে চুজ করতে চাই, পরিবারের কিছুটা প্রেশার থাকে অথবা পরিবারের এক্সপেকটেশন থাকে, তো সেগুলোর সাথে আপনি কিভাবে ডিল করেছিলেন?
হুম, হুম। আচ্ছা, এটা আমাদের একটা বাস্তবতা যে আমরা কিছু সাবজেক্টকে ট্র্যাডিশনাল সাবজেক্ট বলি। আর নতুন যে সাবজেক্টগুলো আসছে ওইগুলাকে আমরা ১ম, ১ম অতটা ভালোভাবে দেখি না। আমাদের মনে হয় যে ট্র্যাডিশনাল সাবজেক্টগুলোতে যাওয়াই ভালো। আমাদের পরিবার যেহেতু আমাদের ভালো চায়, তারা তাদের চিন্তাভাবনা থেকে চায় যে আমার ছেলে একটা ট্র্যাডিশনাল সাবজেক্টে পড়বে, যে সাবজেক্টকে মানুষজন চিনে, জানে। আমি যখন সাবজেক্ট চয়েসের এই চিন্তায় আসি তখন আমার মনে হলো যে না, আমি একটা ট্র্যাডিশনাল সাবজেক্টে না গিয়ে যদি একটু ভিন্ন ধর্মের সাবজেক্টে যাই তাহলে হয়তোবা ক্যারিয়ারটা একটু ভিন্নভাবে সাজাতে পারবো। তখন আমি যখন ইন্টারনেটে খোঁজা শুরু করলাম যে ইসোল সাবজেক্টটা কি, ইসোল সাবজেক্ট নিয়ে আমার কি ধরনের ক্যারিয়ার অপরচুনিটি আসতে পারে, আমি তাদের কারিকুলাম ঘেঁটে দেখলাম যে তারা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটা ওখানে শেখাবে। তখন আমার মনে হলো যে ইংরেজির পাশাপাশি স্প্যানিশটাও যেহেতু শেখাবে, এটা হয়তোবা ভবিষ্যতে আমার একটা ক্যারিয়ার পাথ হলেও হতে পারে, অথবা জাস্ট এমনিতেই আমি আরেকটা ল্যাঙ্গুয়েজ সম্পর্কে জানতে পারবো, এই সুযোগটা আছে। এই চিন্তা করে যখন ডিসিশন নিলাম আমি ইসোল নিব, তখন আমি বাসায় জানানোর পরে আমার বাসা থেকে প্রথম ছিল যে একটা ট্র্যাডিশনাল সাবজেক্ট কেন নিচ্ছ না, যেহেতু যেটা সবাই জানবে সবাই চিনবে। আমি বললাম যে না, আমি একটু ডিফারেন্ট ওয়েতে যেতে চাই, আমার মনে হচ্ছে না এই সাবজেক্ট নিয়ে হয়তো বা ভবিষ্যতে ভালো কিছু করা যেতে পারে। তারপর বাসার সমর্থনও ছিল কিছুটা, বাট প্রথম প্রথম যেটা হয় আপনি যেটা বললেন যে আমাদের সমাজে প্রচলিত সাবজেক্টগুলোর পিছনেই লোকজনের একটু বেশি টান বা বেশি আকর্ষণ থাকে। আমার ক্ষেত্রেও সেমটাই ছিল। বাট আমি যেহেতু আমার সিদ্ধান্তে অটল ছিলাম যে আমি এই সাবজেক্টটা নিতে চাই, দেন এই সাবজেক্টটাই নেওয়া।
জি ভাইয়া, তাহলে আপনি একটু ভিন্নধর্মী চিন্তা ভাবনা করেছিলেন সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে।
জি।
তবে আমি আরেকটু জানতে চাই যে তাহলে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আসলে কোনো শিক্ষার্থীদের কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত? কারণ সাবজেক্ট চয়েসে অনেক ক্ষেত্রে আমাদের ক্যারিয়ার পাথটা নির্ধারণ করে, তো সেক্ষেত্রে আপনার মতামত কি?
হুম। আচ্ছা। একটা শিক্ষার্থী যখন তার কলেজ জীবন শেষ করে বিশ্ববিদ্যালয় জীবনে যায়, তার আসলে জীবনে একটা আমূল পরিবর্তন হয়। আমরা কলেজে থাকতে অনেক কিছুই ভেবে নেই, অনেক সময় মজা করেও বলি যে বিশ্ববিদ্যালয় মানেই শুধু চিল। এটা একদম একটা প্রচলিত ধারণা। বাট যাওয়ার পরে মনে হয় যে বিশ্ববিদ্যালয় জীবনে আমরা বাস্তবতার মুখোমুখি একটু বেশি হই।
জি।
তো আমার মনে হয় প্রথমত যে জিনিসটা একজন শিক্ষার্থী মাথায় রাখতে পারে তাহলে তার নিজের প্যাশন। নিজের প্যাশনের জায়গাটা থেকে যদি সে সাবজেক্ট নিতে পারে, যদিও আমাদের দেশের বাস্তবতা ভিন্ন কথা বলে, কারণ আমাদের অনেক কম্পিটিশন থাকে, একটা সিটের পিছনে প্রায় ৭০-৮০ জন, কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি লোকজন জাস্ট প্রতিযোগিতায় নামে একটা সিটের জন্য।
জি।
সেক্ষেত্রে যদি সুযোগ থাকে, আমি প্রথমেই গুরুত্ব দিতে বলবো তার প্যাশন কোন জায়গায় আছে, সে কোন সাবজেক্টটা পড়তে চায় এটা। দ্বিতীয়ত সে চিন্তা ভাবনা করতে পারে যে তার ভবিষ্যতে ফিউচারে তার কর্মক্ষেত্রে কোন সাবজেক্টটা তাকে সাহায্য করতে পারে। সেটা হতে পারে তার কর্মক্ষেত্র দেশে অথবা দেশের বাইরে, যেখানেই সে চায় সেটা তাকে সাহায্য করে। তো এই দুইটা জিনিস, প্যাশন এবং তার ফিউচার প্রফেশন, এই দুইটা জিনিস মাথায় রেখে যদি সাবজেক্ট চয়েস নেওয়া যায়, আমার মতে তা শিক্ষার্থীদের জন্য ভালো হতে পারে।
ধন্যবাদ ভাইয়া। সাবজেক্ট চয়েস সম্পর্কে তো অনেক কিছুই জানলাম, তবে স্টুডেন্টদের উদ্দেশ্যে আরেকটি বিষয় বলতে চাই, সেটা হচ্ছে ভাইয়ার কিন্তু পড়াশোনার বাহিরেও আরো অনেক বড় পরিচয় আছে। তিনি ডিউক অফ ইডেনবার্গের ব্রোঞ্জ পদকপ্রাপ্ত এবং এর পাশাপাশি তিনি কিন্তু ন্যাশনাল লেভেলেও ইমপ্রম্পট স্পিচ বা উপস্থিত বক্তৃতায় ব্রোঞ্জ পদকপ্রাপ্ত। তো সেটা সম্পর্কে আমি একটু জানতে চাই যে আসলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে এত বেশি সম্পৃক্ততা কিভাবে শুরু হলো এবং সেটা কি আপনার ক্যারিয়ারে কতটুকু সহায়তা করেছিল বা প্রভাব ফেলেছিল?
আচ্ছা, আমার এক্সট্রা কারিকুলার জার্নিটা আসলে শুরু সপ্তম শ্রেণী থেকে। তখন আমাদের স্কুলে একটা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন হয়, ওইখানে আমি প্রথমবার অংশগ্রহণ করি। তো আমি যেহেতু একটু ইন্ট্রোভার্ট টাইপের ছিলাম, আমার জন্য জিনিসটা কঠিন ছিল যে প্রথমবার সবার সামনে কথা বলা। আর পোডিয়ামে দাঁড়িয়ে যখন জীবনে প্রথমবারের মতো বক্তৃতা দিচ্ছিলাম, আমার দুই পা তখন কাঁপতেছিল। এটা ছিল বাস্তবতা, কারণ সামনে এত মানুষ, সবার সামনে কথা বলতে হবে, মাথায় অনেক ধরনের চিন্তা তখন ঘোরাফেরা করে। বাট আমি যখন বিতর্ক শেষ করলাম, আমার বক্তব্য শেষ করলাম, সবাই যখন আমার জন্য প্রথমবার করতালি দিল, তখন মনে হলো যে না, কিছু একটা হয়তো বা অর্জন করতে পারবো বা করেছি। ওই চিন্তা থেকে শুরু। তারপর আমি আমার বিতর্ক টিম নিয়ে দেশের বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছি, কলেজে এসে অংশগ্রহণ করেছি। তার মধ্যে আমাদের বাংলাদেশ ডিবেট ফেডারেশন থেকে একটা কম্পিটিশন হয়েছিল আমি যখন কলেজে ছিলাম তখন। ওইটাতে রিজনাল পর্যায়ে আমার টিম চ্যাম্পিয়ন হয়েছিল। ওইটা ছিল আমার জন্য একটা বড় অর্জন, যে আমার প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড।
অবশ্যই।
তারপর ওইখান থেকে শুরু। দেন যখন ইউনিভার্সিটিতে আসলাম, আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের ক্লাব আছে, ডিবেট ক্লাব আছে, প্রতি হলে হলে ক্লাব আছে, ডিপার্টমেন্টে বিভিন্ন প্রতিযোগিতা হয়। আমি আমার ডিপার্টমেন্টও টিমকে নিয়ে বিভিন্ন জায়গায় যেতাম। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিশ্ববিদ্যালয়ে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, অ্যাওয়ার্ড জয় করা, যে কোনো বক্তব্যের জায়গায় যখনই কোনো প্রতিযোগিতা হতো বা কোনো বক্তৃতা প্রতিযোগিতা হতো, আমি চেষ্টা করতাম অংশগ্রহণ করার জন্য। সো এই জিনিসগুলো কি করলো যে আমাকে বাইরের দুনিয়ার সাথে একটু বেশি কানেক্ট করলো, আমার কানেক্টিভিটি জিনিসটা বাড়িয়ে দিল। এর সাথে অ্যাওয়ার্ড যখন আসে আপনার, তখন নিজের প্রতি আত্মবিশ্বাসটাও বেড়ে যায় যে না, আপনি মানুষের সামনে কথা বলতে পারেন, এই জিনিসটা কাজ করতে পারেন। সো এই বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করা, তারপর ডিউক অফ এডিনবার্গ অ্যাওয়ার্ডের জন্য মনোনয়ন পাওয়া, এই সব কিছু শেষ করে যখন আমি চিন্তা করি, তখন দেখি যে না, এই জিনিসগুলো আসলে আমার স্কিলটা যেমন ডেভেলপমেন্ট করেছে, আমার সিভিটাকে অনেক সমৃদ্ধ করেছে। যা হয়তো আমি এখন আমার সিভি লিখতে বসলে আমি অনেক কিছু লিখতে পারি। এই জিনিসগুলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস না করলে হয়তো বা আমার জন্য অতটা সহজ হতো না।
আচ্ছা, ধন্যবাদ। তার মানে আমরা বুঝতে পারলাম যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসও কিন্তু বিশ্ববিদ্যালয় জীবনে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভাবে সেটা আমাদের ক্যারিয়ারে আসলে হচ্ছে ভালো একটা ইমপ্রেশন ক্রিয়েট করতেও গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি এটা জানতে চাই যে আপনি কিছু সময় যাবৎ কিন্তু এম্বাসিতে কাজ করেছেন এবং এম্বাসিতে কাজ করা আমাদের অনেকেরই স্বপ্ন থাকে, তো সেক্ষেত্রে নিজেকে কিভাবে প্রস্তুত করলেন এরকম ভিন্ন ধরনের একটা ক্যারিয়ারের জন্য?
আচ্ছা, এম্বাসির যে কাজ করার ব্যাপারটা, এটার সাথে ইনডাইরেক্টলি আমার সাবজেক্টটার একটু সম্পর্ক আছে। আমাদের সাবজেক্টে ২টা সেমিস্টারে স্প্যানিশ পড়া লাগে। ইংরেজির পাশাপাশি আমাদের শিক্ষার্থীরা স্প্যানিশ পড়ে। তো আমি যখন ২টা সেমিস্টার স্প্যানিশ পড়লাম আমার ১ম বর্ষে, আমি চিন্তা করলাম যে একটা ল্যাঙ্গুয়েজ যেহেতু আমি বেসিকটা শিখেছি, আমি কেন না এটাকে একটু কন্টিনিউ করি। তারপর আমি আমার অনার্সের পাশাপাশি আমি স্প্যানিশটা নিয়েও শেখা কন্টিনিউ করি। আমাদের এখানে আমি এখন যে প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কর্মরত আছি, এটা একটা স্প্যানিশ প্রতিষ্ঠান আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওইখানে শিক্ষার্থী হিসেবে আমার যাত্রা শুরু হয় ২০১৯ সালে। তো ওদের একটা সামার স্কলারশিপ প্রোগ্রাম আছে। আমি ২০২২ সালে শিক্ষার্থী থাকাকালীন সময়ে তাদের সামার স্কলারশিপ প্রোগ্রামে স্পেন যাওয়ার সুযোগ হয় আমার। ৪ সপ্তাহের মতো একটা প্রোগ্রাম, যেটা একটা ফুল ফান্ডেড স্কলারশিপ ছিল। তো ওই স্কলারশিপটা আমার ক্যারিয়ারের চিন্তা ভাবনাটা আসলে অনেকটা চেঞ্জ করতে সাহায্য করেছে। কারণ আমি যখন চিন্তা করলাম যে একটা ল্যাঙ্গুয়েজ আমাকে অত দূর নিয়ে গিয়েছে, একটা মহাদেশ থেকে আরেকটা মহাদেশে নিয়ে গিয়েছে একটা ফুল ফান্ডেড স্কলারশিপ সহ, আমি কেননা এই জিনিসটার প্রতি আরেকটু সময় দিই, আরেকটু চিন্তা করি কি কাজে লাগতে পারে। তো আমি বাংলাদেশে হায়ার ডিপ্লোমা পর্যন্ত কমপ্লিট করেছি স্প্যানিশে। যখন আমি হায়ার ডিপ্লোমার স্টুডেন্ট ছিলাম, থাকাকালীন সময় আমি স্প্যানিশ এম্বাসি একটা সার্কুলার আমার চোখে পড়ে যে না, একটা সার্কুলার দিয়েছে, তাদের এখন একজন ল্যাঙ্গুয়েজ স্পেশালিস্ট বা যে ট্রান্সলেশনে দক্ষ প্লাস অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করবে, তাদের এরকম পদে একজন লোক তাদের প্রয়োজন হবে। তো যেহেতু এম্বাসিতে অনেক মানুষ অ্যাপ্লাই করবে, আমিও অ্যাপ্লাই করেছি। আমার আশা ছিল না যে আমার চাকরি হয়ে যাবে, আমি জাস্ট এমনিতেই অ্যাপ্লাই করেছি, কারণ তখন আমার মাস্টার্স শেষ হয়নি। সো যখন আমি আমার সিভি ড্রপ করলাম, সিভি ড্রপ করার পরে আমি ধরে নিয়েছিলাম হয়তো আমাকে কল করবে না, কারণ আমি মাস্টার্সে পড়াকালীন একজন স্টুডেন্ট, আমার মাস্টার্স শেষের দিকে, বাট তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স আমার রানিং। তো যখন দেখলাম যে না, তারা আমি সিভি শর্টলিস্টেড হয়েছে, আমাকে ভাইবার জন্য কল করেছে, তখন আসলে আমার সাথে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। তা হলো ২০২৩ সালের ২৫শে নভেম্বর যখন আমার ইন্টারভিউ ডেট পড়ে এম্বাসিতে, তখন আসলে ওই দিনই মাস্টার্সে আমার শেষ ফাইনাল পরীক্ষা। সো আমাদের ক্ষেত্রে কি হয় যে সকালে আমার ইন্টারভিউ, বিকাল দুপুর ২টা থেকে আমার আসলে পরীক্ষার সময়টা ছিল। আমি তখন এম্বাসিকে মেল করে বসি যে আমার তো পরীক্ষা আছে, ওই দিন আমি ইন্টারভিউর জন্য আসতে পারবো না, এটা জানিয়ে রাখি যে এটা একটু রিশিডিউল করা যায় কিনা কাইন্ডলি। এটা করার পরে আমি আমার ফ্রেন্ডদের মোটামুটি অনেকটা বলে দিই, আমি আশা ছেড়ে দিই যে আমি তো এম্বাসিকে মেল করেছি যে আমার ইন্টারভিউ রিশিডিউল করার জন্য, তো আমার মনে হয় না ইন্টারভিউটা দেওয়া হবে, বাট আমি যেহেতু শর্ট লিস্টেড হয়েছি তাই একটু মেল করা। সো সামহাউ দেখলাম যে না, ওরা আমার মেলের রিপ্লাই দিল, বললো যে ঠিক আছে আপনি তাহলে নেক্সট সানডেতে আসেন। দেন আমি নেক্সট সানডেতে গেলাম, ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ বোর্ডে গিয়ে দেখলাম যে ওই দিন আসলে কেউ নেই, কারণ ইন্টারভিউটা আগে শেষ হয়ে গিয়েছিল। আমারটা যেহেতু রিশিডিউল করা, আমি মাত্র ওই দিন একমাত্র ছিলাম ইন্টারভিউ বোর্ডে। তো আমি যখন ঢুকলাম, ঢোকার পরে তারা আমার সাথে কথা বলা শুরু করলো। তাদের মেন উদ্দেশ্যটা ছিল যে দেখা যে আমার ল্যাঙ্গুয়েজ স্কিলটা আসলে কতটুকু ভালো। আমার সিভিতে যেহেতু লেখা আছে আমি সামার স্কলার, আমি স্পেনে গিয়েছি, বাট বাস্তবে আসলে এই জিনিসগুলো কতটা সত্য তারা এটা যাচাই করে নাই। তো আমি ইন্টারভিউ বোর্ডে যাওয়ার পরে আমার ক্লাসমেট যারা দুই একজন ইন্টারভিউতে কল পেয়েছিলেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শুনেছিলাম যে ইন্টারভিউটা মূলত ইংরেজিতে হয়েছিল, তারপরে তাদের সাথে কথা বলে স্প্যানিশে। বাট আমার ক্ষেত্রে প্রথম থেকেই স্প্যানিশে, হয়তোবা আমার প্রতি একটু তাদের রাগ ছিল যেহেতু আমি ইন্টারভিউ রিশিডিউল করার জন্য বলেছিলাম। কিন্তু যখন আমার সাথে স্প্যানিশে কথাবার্তা বলা শুরু করলো, আমার 14.5 মিনিটের ইন্টারভিউটা পুরোটাই স্প্যানিশে হয়েছিল। তো সামা আলহামদুলিল্লাহ ওইটা খুব ভালোভাবে শেষ হওয়ার পরে ওরা আমাকে একটা পর্যায়ে গিয়ে ডিরেক্ট বলে ফেললো যে we are going to hire you. So এটা যখন আমাকে বললো, এটা আমার জন্য একটা বড় অ্যাচিভমেন্ট ছিল যে ইন্টারভিউ বোর্ডে আমাকে এম্বাসি থেকে ডিরেক্ট বলছে যে they are going to hire me.
অবশ্যই।
এটা যখন আমি জানতে পারলাম, ওই মুহূর্তটা ছিল একটু অন্যরকম যে ফাইনালি একটা ল্যাঙ্গুয়েজ 5 থেকে 6 বছর পড়ার পরে ওই ল্যাঙ্গুয়েজ আপনাকে বড় একটা সুযোগ দিয়ে দিচ্ছে, এম্বাসির মতো একটা জায়গায় চাকরির সুযোগ। সো ওইটাই ছিল এম্বাসিতে আমার যাত্রার শুরুটা। দেন আমি এম্বাসিতে কাজ করা শুরু করি। তার পরবর্তীতে যখন আমার প্রতিষ্ঠান আমাকে শিক্ষক হিসাবে এখানে পাওয়ার জন্য আমাকে অফার দেয়, আমি এম্বাসি কাজ ওইখানে চ্যাপ্টারটা শেষ করে এখানে শুরু করি। তো বর্তমানে আমি যে প্রতিষ্ঠানে শিক্ষার্থী ছিলাম ওই প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে কর্মরত আছি, যা আমার জন্য একটা অন্যরকম যাত্রা, ডিফারেন্ট।
ধন্যবাদ ভাইয়া আপনার এই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য। এবার একটু রিফ্লেকশনে যেতে চাই, সেটি হলো এই যে এম্বাসিতে, ইন্টারন্যাশনাল পর্যায়ে এম্বাসিতে কাজ করা থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো, যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, সেখানে শিক্ষকতা, এর মাঝে আপনার কি কখনো মনে হয় যে সেই যে আগে আপনি একটা ডিসিশন নিয়েছিলেন সায়েন্স থেকে চেঞ্জ করে বি ইউনিটে আসা, সেটা যদি না হতো তাহলে আসলে সিচুয়েশনটা কিরকম থাকতো?
আচ্ছা, আমি মনে করি এই ডিসিশনটা আসলে লাইফ চেঞ্জিং ছিল। যদি এই ডিসিশনটা না নিতাম, আমি হয়তোবা সায়েন্স থেকে পড়তাম, যে কোনো বিজ্ঞানের একটা সাবজেক্টে ঢাকাতে হয়তোবা যে কোনো, ঢাকার বাইরে যে কোনো একটা ইউনিভার্সিটিতে এখন আমি পড়াশোনা করতাম। আমার ক্যারিয়ার পাথটা কিন্তু আলাদা হয়ে যেত। কারণ তখন আমি ভাষা নিয়ে অত চিন্তা করার সময় পেতাম না। আমি আমার সাবজেক্ট ভিত্তিক চিন্তা করে ওই রিলেটেড চাকরি বাকরি ওই জিনিসগুলোর দিকে হয়তোবা এগিয়ে যেতাম। কিন্তু যখন আমার মনে হলো যে না, এখন আমি ভাষা পড়াচ্ছি, নিজে ভাষা শিখতেছি, তো সেই ক্ষেত্রে ওই ডিসিশনটা যদি না নিতাম, হয়তোবা সম্পূর্ণ অন্যরকম একটা ক্যারিয়ারে আজকে নিজেকে পেতাম। তো আমার মনে হয় ডিসিশনটা আসলে তখন একটা টার্নিং পয়েন্ট, এটা ঠিক ছিল।
তার মানে বি ইউনিটে সুইচ করার ডিসিশনটা ছিল একটা টার্নিং পয়েন্ট এবং সেটাই হয়তো আপনাকে এই পর্যায়ে আসা পর্যন্ত জন্য অনেক সহায়তা করেছে।
অবশ্যই, কারণ আমি অবশ্যই মনে করি, কারণ আমাদের কেরিয়ার যখন আমরা চুজ করি, আমরা অনেকেই ভাবি যে না, ট্র্যাডিশনাল সাবজেক্টগুলো নিব, আমাদের বিজ্ঞানের যদি পড়ি তখনই আমাদের ভালো কেরিয়ার, অন্য সাবজেক্টগুলোতে ভালো কেরিয়ার তেমন নেই। বাট বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলে, হয়তোবা আমরা এই জিনিসটা জানি না। তো শিক্ষার্থী যারা আছে তারাও হয়তো বা এই যে এরকম ভিন্নধর্মী প্রোগ্রাম যেখানে আমরা এসে কথা বলছি আমাদের কেরিয়ার নিয়ে, এরকম প্রোগ্রামগুলো থেকে তারাও উপকৃত হতে পারে। তারা জানতে পারে যে বিজ্ঞান নয়, মানবিক থেকেও ভালো করার সুযোগ আছে, ক্যারিয়ারও একটু ভিন্নভাবে গড়া যায়। ট্রেডিশনাল ক্যারিয়ারগুলো অবশ্যই ভালো, আমার কোনো সমস্যা নেই ট্রেডিশনাল ক্যারিয়ারের সাথে, বাট আপনার যদি প্যাশন থাকে, আপনি যে কোনো সাবজেক্ট থেকে, যে কোনো বিভাগ থেকে, মানবিক থেকেও আপনি ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে কাজ করতে পারেন, সুযোগ আছে। আপনার শুধু ধৈর্য থাকা লাগবে আর নিজের প্রতি বিশ্বাস থাকা লাগবে।
ধন্যবাদ ভাইয়া। সফলতার কথা তো অনেক জানলাম, এবার একটু জানতে চাই আপনার ব্যক্তিগত জীবনে কি কখনো মনে হয়েছে যে কোনো ব্যর্থতা ছিল বা কোনো বিষয়টা একটু ভিন্ন রকম হতে পারতো, সেটা হতে পারে ক্যারিয়ার রিলেটেড বা একাডেমিক রিলেটেড?
আচ্ছা, আমি আসলে মানুষ হিসেবে একটু অপটিমিস্টিক। আমি অপটিমিস্ট থাকার চেষ্টা করি সবসময়। আমি মনে করি যে আমাদের ব্যর্থতা বলতে কোনো কিছু খুব বেশি তেমন থাকে না। আমরা শিখি। আমরা যখন কোনো জায়গায় কোনো কিছু আমরা যা চাই তা পাই না, তখন একটা লেসন থাকে। তো আমরা যদি আমাদের না পাওয়া থেকে শিখতে পারি বা ব্যর্থতা শব্দটা আমি বলতে চাই না, এই জিনিসটা থেকে শিক্ষা গ্রহণ করি, আমাদের জন্য চলার পথে ভালো হয়। তো আমার জন্য মনে হয় যে না, আমি কোনো ব্যর্থ বা অনুশোচনা ওইরকম কোনো কিছু রাখতে চাই না। আমি সবসময় সামনের দিকে দেখতে পছন্দ করি।
ভাইয়া, এবার জানতে চাই আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে। আপনি আপনার ব্যক্তিগত জীবনে নিজেকে কিভাবে প্রতিনিয়ত উন্নত করার চেষ্টা করেন এবং শিক্ষার্থীদের জন্য আসলে এটা কতটা গুরুত্বপূর্ণ নিজেকে প্রতিনিয়ত আসলে আপ টু ডেট রাখা বা উন্নত করা?
আচ্ছা, এই ক্ষেত্রে আমি মনে করি যে লং টার্ম এবং শর্ট টার্ম এই ২ টাইপের গোলে ভাগ করার প্রয়োজন। আমরা অনেক সময় চিন্তা করি ১ বছর পরে আমরা কি করব, কোন দিকে যাব। তো সবথেকে বেটার হয় আমরা যদি স্টেপ বাই স্টেপ চিন্তা করি। যে না, আজকের দিনে আমার গোল কোনগুলা, এই সপ্তাহে আমার গোল কোনগুলা, তারপরে এই মাসে আমার গোল, তারপরে এই বছর। আমরা যদি প্রথমেই নিজের উপর একটু প্রেশার ক্রিয়েট করে ফেলি যে না, অনেক কিছু করে ফেলবো, আজকে থেকে আমার ১০ ঘন্টা পড়া লাগবে, আজকে থেকেই আমি একটা আমূল পরিবর্তন নিয়ে আসবো, পরিবর্তনটা আসলে এভাবে কাজ করে না। তো সবথেকে ভালো হয় আমরা যদি স্টেপ বাই স্টেপ চিন্তা করি। আমিও যখন চিন্তা করি, কোনো স্কিল অর্জন করার চিন্তা করি, আমি সময়টাকে ভাগ করে নিই যে প্রতিদিন আমি কতটুকু সময় দিব, এই সপ্তাহে কতটুকু সময় দিব, এই মাসে কতটুকু সময় দিব। তারপরে আমার একটা সময় থাকে যে রিফ্লেক্ট করার, যে না, এই মাসে আমি কি কি করেছি, কোন জিনিসগুলো আরেকটু ভালোভাবে করা যেত। তো আমার ক্ষেত্রে এই সাজেশনটা থাকবে শিক্ষার্থীদের প্রতি যে যারা অ্যাডমিশন টেস্ট বা যে কোনো কিছুতে অর্জনের জন্য তারা যে কোনো যে প্ল্যানটা সাজাবে, তারা স্টেপ বাই স্টেপ যাতে আগায়, যে না, প্রতিদিন আমি কতটুকু আগাচ্ছি, তারপরে সপ্তাহ, তারপর মাস, তারপর বছর। আমার মনে হয় যদি তারা এভাবে আগায়, যে কোনো জিনিস অর্জন করা তাদের জন্য সহজ হবে।
জি ভাইয়া, ধন্যবাদ। এবার একটু জানতে চাই যে আপনার অ্যাডমিশন ফেজে এমন কি কোনো স্ট্র্যাটেজি বা ট্রিক্স ছিল যেটা আপনি এখন শেয়ার করতে চান শিক্ষার্থীদের উদ্দেশ্যে, যেটা হয়তো ফলো করলে তারাও হয়তো ইজিলি তাদের হচ্ছে অ্যাডমিশন জার্নিটা স্মুথ হবে?
হুম, হুম। আমার অ্যাডমিশন জার্নিতে আমার সবসময় চেষ্টা থাকতো যে নিজেকে মনে করিয়ে দেওয়া যে না, আমার মেইন গোলটা কোন জায়গায়। তো দেখা যেত আমার যে খাতাটা ছিল, খাতাটাতে কার্জন হলের একটা ছবি ছিল তার ১ম পেজটায়। তো এই জিনিসটা সবসময় আমাকে মোটিভেট করতো যে না, এই জায়গায় একদিন যেতে হবে। নিজেকে একটা রিমাইন্ডার দিয়ে রাখা যে না, আমার মেইন গোল এটা। আমরা যখন আমাদের গোলের প্রতি ফোকাস থাকে, আমাদের জন্য ইজি হয় বাইরের ডিস্ট্রাকশন বা অনেক কিছু থেকে একটু নিজেকে আলাদা করে রাখা। সো আমার ক্ষেত্রেও মনে হয়েছিল যে না, আমি যদি আমার সামনে এমন কোনো কিছু রাখি যা আমাকে আমার বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা রিমাইন্ডার দেবে, আমার জন্য ভালো হবে। আমি সবসময় চেষ্টা করতাম যে না, ওই জিনিসগুলাকে সামনে রাখার। আমার আশেপাশের পরিবেশটাকে ঐরকমভাবে ধরে রাখার যে আমাকে হেল্প করবে ফোকাস থাকতে। যা আমাকে আল্টিমেটলি করেছিল বলেই আমার মনে হয়। না হলে হয়তোবা অত দূর আসা হতো না।
ধন্যবাদ ভাইয়া। তার মানে শিক্ষার্থীরা আমরা বুঝতেই পারলাম যে অ্যাডমিশনের জার্নিতে কিন্তু মোটিভেশনটাও অনেক ইম্পর্টেন্ট। এবার ভাইয়ার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে আপনি কি শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনটি পরামর্শ দিতে চান যারা হচ্ছে আপনার মতো ক্যারিয়ার তৈরি করতে চায়?
আচ্ছা, যারা একটু ট্র্যাডিশনাল সাবজেক্ট বা ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে গিয়ে একটু ভিন্নধর্মী ক্যারিয়ারে চিন্তা করে, তাদের জন্য ১ম যে সাজেশনটা আমার হবে তা হলো নিজের প্যাশন। সে যদি কোনো বিষয়ে প্যাশনেট হয়, তার জন্য ভিন্ন ধর্ম চিন্তা করা বা ভিন্নধর্মী সাবজেক্টে যাওয়া, ভিন্নধর্মী চাকরি বাজারে যাওয়া, প্রবেশ করা ইজি হয়ে যায়। সে যদি এমন চিন্তা করে যে না, তাকে দিয়ে হবে না বা সমাজ কি বলবে, সমাজ কি বলবে আমরা সবাই চিন্তা করি, সেও চিন্তা করতে পারে। বাট আলটিমেটলি তার বুঝতে হবে যে না, সে কি চায়, তার প্যাশনটা কোন জায়গায়। তো আমার ১ম জিনিসটা হবে তার প্যাশন। দ্বিতীয় জিনিসটা হবে ধৈর্য থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আসলে খুবই অল্প সময়ে অনেক কিছু করতে চাই। যে না, আমি ৩-৪ মাস পরে অনেক কিছু করে ফেলবো বা একটা ভাষার ক্ষেত্রে যদি আমি উদাহরণটা দেই, অনেকে ভাবে যে না, ৪-৫ মাসে একটা ভাষার কোর্স করে ফেললাম, তারপরে হয়তোবা এই ল্যাঙ্গুয়েজটা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো। ৪-৫ মাসে আমরা একটা ভাষার খুবই বেসিক জিনিসপত্র শিখি। আমি যদি ওই ভাষা রিলেটেড ক্যারিয়ার গড়তে চাই, আমাকেও নিজেকে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে যে ভাষাটা আমি ভালোভাবে পারি, আমার একটা ভালো দক্ষতা ওই ভাষায় জন্মেছে। তো এর জন্য প্রথম প্রয়োজন হলো ধৈর্যটা থাকা আর সময়টা ইনভেস্ট করা। কারণ আপনি যদি কোনো কিছুতে সময় না দেন, আলটিমেটলি আপনার স্কিলটা তো ডেভেলপ হচ্ছে না। তো সেই ক্ষেত্রে প্রথম প্যাশন, তারপরে দরকার পেশেন্স এবং সর্বশেষ যেটা আমি সবথেকে গুরুত্ব দেই, দরকার নিজের প্রতি আত্মবিশ্বাস। একজন মানুষ যদি নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়, তার জন্য যে কোনো পথ পাড়ি দেওয়া অনেকটা সহজ হয়ে যায়। তো আত্মবিশ্বাস রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের প্রতি বিশ্বাস রাখাটা এবং নিজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য এই তিনটা জিনিস যদি কেউ নিয়ে আগায়, আমার মনে হয় তার জন্য ভবিষ্যতে যে কোনো কিছু অর্জন করা সহজ হবে।
ধন্যবাদ ভাইয়া। এবার একটু সবকিছুর সাম আপে একটা প্রশ্ন করতে চাই। এই যে সায়েন্স থেকে বি ইউনিটে সুইচ করা, এরপর ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে বিভিন্ন অ্যাওয়ার্ড পাওয়া বিশ্ববিদ্যালয় লেভেলে, এরপর ইন্টারন্যাশনাল পর্যায়ে এম্বাসিতে কাজ করা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করা, তো সবকিছুর শুরুতেই আপনি বলেছিলেন যে হ্যাঁ, সমাজের হয়তো অথবা পরিবারের প্রথম দিকে এক্সপেকটেশন ছিল যে ট্রেডিশনাল সাবজেক্ট নিয়ে পড়বো। তো এখন কি মনে হচ্ছে যে পরিবারের আসলে আপনার প্রতি দৃষ্টিভঙ্গি বা এক্সপেকটেশনটা আসলে কি চেঞ্জ হয়েছে? তারা কি এখন খুশি?
অবশ্যই। আমাদের পরিবার আসলে আমাদের ভালোর জন্যই কথাগুলো বলে। কিন্তু যখন দেখে যে না, আপনি একটা ট্র্যাডিশনাল সাবজেক্টের বাইরে গিয়েও নিজের ক্যারিয়ারে শাইন করছেন, তখন আপনার পরিবার আপনার জন্য অবশ্যই খুশি হবে। পরিবার আপনাকে ট্র্যাডিশনাল সাবজেক্টে এইজন্যই দেখতে চায়, কারণ তারা চায় ভবিষ্যতে আপনি যাতে কোনো ধরনের ঝামেলায় না পড়েন বা আপনার চাকরি ক্ষেত্রে যাতে সুবিধা হয়। কিন্তু যখন আপনি আনট্রেডিশনাল বা প্রচলিত সাবজেক্টের বাইরে গিয়ে কোনো সাবজেক্টে যাবেন, প্রচলিত ক্যারিয়ারের বাইরে গিয়ে ক্যারিয়ার গড়তে চাবেন, ইনিশিয়ালি আপনার পরিবার আপনাকে সমর্থনটা অতটা নাও দিতে পারে। কিন্তু আপনি যদি আপনার কাজটা করে যান, আপনার যখন ফল আসা শুরু করবে বা আপনি ভালো করা শুরু করবেন, আপনার পরিবার অবশ্যই খুশি হবে। কারণ পরিবার আসলে চায় আমরা ভালো করি, সেটা যেকোনো ফিল্ডেই হোক। তো আমার মনে হয় এখন যদি আমি আমার পরিবারের সাথে কথা বলি, তাদের কোনো সমস্যা নেই আমার ভিন্ন ধর্মী কেরিয়ার বা ভিন্নধর্মী চিন্তাভাবনা নিয়ে। এখন তারাও হ্যাপি, তারাও বুঝতে পেরেছিল যে আনট্রেডিশনাল বা ট্রেডিশনের বাইরে গিয়ে আমি যে ডিসিশনটা নিয়েছিলাম তা হয়তো বা সঠিক ছিল।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং এই পর্যায়ে আমরা ভাইয়াকে কিছু র্যান্ডম কোশ্চেন করব। তার মানে আমরা একদম র্যান্ডম কোশ্চেন অ্যান্সার সেশনে চলে এসেছি। তো ভাইয়া, এই অ্যান্সারে আপনি হচ্ছে ইয়েস নো দিয়ে অ্যান্সার দিতে পারেন এবং কিছু কিছু ক্ষেত্রে জাস্ট এক কথায় উত্তর দিবেন। ভাইয়া, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, একাডেমিকের শীর্ষে থাকা নাকি নিজের প্যাশনকে ফলো করা?
নিজের প্যাশনকে ফলো করা,
রাত জেগে পড়াশোনা নাকি ভোরে উঠে পড়াশোনা করা?
ভোরে উঠে পড়াশোনা করা,
ইসোর না চুজ করলে কোন সাবজেক্ট চুজ করতেন?
তা এখন বলা যাবে না।
খুবই ডিপ্লোম্যাটিক অ্যান্সার ভাইয়া। ভবিষ্যৎ পরিকল্পনা করা নাকি বর্তমানকে উপভোগ করা?
বর্তমানকে উপভোগ করা,
নিজের ভালো ফলাফলকে প্রায়োরিটি দেওয়া নাকি দক্ষতা?
সবসময় দক্ষতাকে প্রায়োরিটি দেওয়া।
ধন্যবাদ ভাইয়া। আমাদের র্যান্ডম কোশ্চেন অ্যান্সার সেশন ছিল এ পর্যন্তই। ভাইয়া যদি শিক্ষার্থীদের উদ্দেশ্যে শেষ কিছু কথা বলতে চান।
ধন্যবাদ আপনাকেও আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমাদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের যখন আমরা ভিন্নধর্মী ক্যারিয়ারে চিন্তা করি বা একটা ট্র্যাডিশনাল সাবজেক্টের বাইরে গিয়ে পড়াশোনার চিন্তা করি, তখন সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো নিজের প্রতি বিশ্বাস রাখা। আপনি যদি আপনার নিজের প্রতি বিশ্বাস রাখেন, নিজের প্যাশন নিয়ে কাজ করেন, পরিবার বা সমাজ আপনাকে প্রথম যদি আপনাকে পুরোপুরি সমর্থন নাও জানায়, যখন আপনি আপনার সফলতায় তাদেরকে দেখাবেন, আপনার ভালো ফল দেখাবেন, তারা আপনাকে অবশ্যই আপনাকে সমর্থন জানাবে। কারণ আপনার পরিবারও চায় আপনি জীবনে উন্নতি করুন, আপনি জীবনে সফল হন। আর আপনাদের অ্যাডমিশনের কমপ্লিট গাইডলাইন, এই ধরনের ব্যতিক্রমী যে অনুষ্ঠানগুলো এখন এখন এডটেক প্রতিষ্ঠানগুলো নিয়ে আসছে, তা কিন্তু আমাদের সময় ছিল না। এই জিনিসগুলো আপনাদের অ্যাডমিশন জার্নি বা ক্যারিয়ার জার্নিতেও খুবই ভালো প্রভাব ফেলবে বলে আমি বিশ্বাস করি। তো ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য, আর আপনাকে আবার ধন্যবাদ আমাকে এখানে আজকে আমন্ত্রণ জানানোর জন্য।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং ইনশাল্লাহ নেক্সট এপিসোডে দেখা হবে নতুন কোনো মুখের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।